সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু একবার সন্তুকে প্রশ্ন করেছিলেন, মিশর বলতে তোর কি মনে পড়ে? সন্তুর উত্তর ছিল পিরামিড। আজ তেমন করে যদি জিজ্ঞাসা করি, বিধানচন্দ্র রায়ের নাম শুনলে আগে আপনার তার কোন পরিচয় মনে আসে, কি বলবেন? ধন্বন্তরি ডাক্তার, যার ডাক্তারি নিয়ে ছড়িয়ে আছে একের পর এক মিথ, যার রোগীদের তালিকায় রয়েছেন জওহরলাল নেহরু থেকে রবীন্দ্রনাথ, নাকি আপনার কাছে তিনি প্রথমে বাংলা রূপকার, বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী, নাকি প্রচলিত মিথ অনুযায়ী নদিয়ার কল্যাণী, সেই কল্যাণীর চিরপ্রেমিক? চলুন আজই পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকীতে তাকে নিয়ে একটু গল্প হোক। যদিও আজকাল এই সোকল্ড মশলা ছাড়া আমরা তো খুব একটা জিনিসপত্র পছন্দ করি না, তাও কোথাও মনে হলো যে এদের আজ স্মরণ করা দরকার। অন্য কেউ শুনুক বা না শুনুক, আপনাকে তো বলতেই পারি। একটু ডাক্তারের গল্প দিয়ে শুরু করা যাক। সেবার কি হলো, এক রোগীর কানে অসহ্য যন্ত্রণা। গ্রামের মানুষ, তাই পুকুরে স্নান করা তার নিত্য ব্যাপার। সবাই বলল ও কিছু নয়, কানে জল ঢুকেছে তাই ব্যথা। এটা ওটা সেটা করে অনেক চেষ্টা চলল, কিন্তু ব্যথা কিছুতেই কমে না, ক্রমে অসহ্য হয়ে ওঠে। বাধ্য হয়ে রোগীকে নিয়ে তার পরিবার চলল কলকাতায়, ভগবানকে দেখাতে হবে। ডাক্তার বিধানচন্দ্র রায়ের ডাক্তারি ততদিনে মিথ হয়ে দাঁড়িয়েছে। আর তখন দিনে ষোলো জনের বেশি রুগী তিনি দেখেন না। শত চেষ্টা করেও কানে যন্ত্রণা রুগী সময় পৌঁছতে পারলেন না। কিন্তু ব্যথায় কাহেল রুগীকে দেখে মায়া হলো কম্পাউন্ডারের। অনেক অনুনয় করে রাজি করালেন ভগবান ডাক্তারকে। তিনি কিছুক্ষণ দেখেই রোগীকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিলেন। তারপর রোগীর দুই কানের পাশে পাকা কাঁঠালের কয়েকটা কোয়া রাখলেন। সবাই আশ্চর্য, এ আবার কেমন ডাক্তারি? একটু পর দেখা গেল যে রোগীর দুই কান থেকে পিলপিল করে কাঁঠালের গন্ধে বেরিয়ে আসছে পিঁপড়ে। ভগবান বললেন, পানা পুকুরে স্নান করে নিশ্চয়ই, ওইখান থেকেই পিঁপড়ে ঢুকেছে কানে। রোগীর ভগবান ওরফে ডাক্তার বিধানচন্দ্র রায়কে নিয়ে এমন কত শত গল্প যে মিথের মতো বাংলার বুকে ছড়িয়ে আছে তার ইয়ত্তা নেই। তার কিছু সত্যি, কিছু অতিরঞ্জিত। তবে মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরেও ডাক্তার বিধানচন্দ্র রায় প্রতিদিন সকালে নিয়ম করে ষোলো জন রোগীর চিকিৎসা করে তারপর রাইটার্স ভবনে যেতেন। পয়লা জুলাই আঠেরোশো বিরাশি পাটনার বাঁকিপুরে জন্মগ্রহণ করেন বিধানচন্দ্র রায়। তিনি ছিলেন প্রকাশচন্দ্র রায় আর অঘোরকামিনী দেবীর সর্বকনিষ্ঠ সন্তান। তাঁর ঠাকুমা আদর করে নাম রেখেছিলেন ভজন। পরে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র সেন ভজনের নামকরণ করেন বিধান।
ছোট থেকেই ছাত্র হিসাবে তিনি মেধাবী ছিলেন, কিন্তু পরাধীন ভারতে বিধানচন্দ্র রায়ের ডাক্তার হওয়ার পথটা মোটেই মসৃণ ছিল না। সেকালে ডাক্তার হতে চেয়ে পদে পদে তাকে ব্রিটিশদের বাধার মুখে পড়তে হয়েছে। ফেল করিয়ে দেওয়া হয়েছে এমবি পরীক্ষায়। বাধ্য হয়েই মেডিকেল কলেজ থেকে এল এম এস পাশ করে তারপর তিনি এমডি হন। পরে বিলেতে গিয়ে নিয়ে আসেন এমআরসিপি এফআরসিএস ডিগ্রি। ইচ্ছে শক্তি যার আছে তাকে আটকায় কোন শক্তি? ডাক্তার বিধানচন্দ্র রায় যেমন সাধারণ মানুষদের চিকিৎসা করতেন, তেমনি সেকালের নেহেরু, গান্ধীর মতো সর্বভারতীয় নেতানেত্রীর সঙ্গেও তার সখ্য ছিল। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের কাছেই তার রাজনীতিতে হাতে খড়ি। তবে তিনি বলতেন যে চিকিৎসা করতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে মিশে তাদের অনুভূতিগুলো তিনি যেভাবে বুঝতে পেরেছেন, সেই অভিজ্ঞতাই তাকে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং প্রশাসক হিসেবে সাহায্য করেছে। উনিশশো সাতচল্লিশে যখন দেশ স্বাধীন হলো, তখন নেহেরু তাকে উত্তরপ্রদেশের রাজ্যপাল হওয়ার প্রস্তাব জানালেন। কিন্তু চোখের চিকিৎসার কারণে বিধানচন্দ্র রায় তখন বিদেশে, ফিরতে বেশ কিছুদিন সময় লাগতো, তাই তিনি নিজের নাম প্রত্যাহার করে নিলেন। তারপর তিনি যখন দেশে ফিরলেন, ততদিনে সরোজিনী নাইডু উত্তরপ্রদেশের গভর্নর পদ সামলাচ্ছেন। তাকে সরিয়ে নতুন করে সেই পদে বসতে চাননি বিধানচন্দ্র। এই ঘটনায় গান্ধীজি রসিকতা করে তাকে বলেছিলেন, তুমি গভর্নর হলে না, তাই তোমাকে your Excellency সম্বোধন করার সুযোগ থেকে বঞ্চিত হলাম। উত্তরে বিধানচন্দ্র রায় বলেছিলেন, আমার পদবী রায়, আপনি আমাকে রয়্যাল বলতে পারেন, আর আমি অনেকের চেয়ে লম্বাও, সেহেতু রয়্যাল হাইনেসও বলতে পারেন। ইতিহাস বলে লর্ড মাউন্টব্যাটেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ার দেখতে চেয়েছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়কে। মাউন্টব্যাটেন সাহেব নাকি নেহেরুকে একবার বলেছিলেন যে লাট সাহেবের পদে না বসিয়ে একে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিন। অবশেষে উনিশশো আটচল্লিশের তেইশে জানুয়ারি পশ্চিমবঙ্গ বিধানসভার দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে প্রথমেই নিজের মাইনে ঠিক করলেন চোদ্দ হাজার টাকা। অঙ্কটা সেই সময় বিশাল, কিন্তু সেই সঙ্গে এটাও বলে রাখা ভালো যে মুখ্যমন্ত্রী হওয়ার আগের মাসেই তিনি ডাক্তারি করে আয় করেছিলেন বিয়াল্লিশ হাজার টাকা। সেই পেশাগত ডাক্তারি ছেড়ে তিনি বসেছিলেন রাজ্যপাট সামলাতে। তবে তাতে বোধহয় তিনি নিজেও খুব একটা আনন্দিত ছিলেন না, আর্থিক কারণে নয়, ডাক্তারি ছাড়ার কারণে। তাই কিছুদিনের মধ্যেই প্রতিদিন সকালে উঠে বিনা পয়সায় নিজের বাসভবনে ষোলো জন করে রোগী দেখা শুরু করলেন। রবীন্দ্রনাথ থেকে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু থেকে ইন্দিরা গান্ধী, তার রোগীর তালিকায় কে ছিলেন না। তার ডাক্তারির খ্যাতি ছড়িয়ে পড়েছিল দেশের গণ্ডি টপকে বিদেশেও।
বিধানচন্দ্র যে সময়টাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্ব সামলেছেন সেটা মোটেও স্থিতিশীল সময় নয়। ব্রিটিশদের থেকে ভারত তখন সদ্য স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু ভারতের সাধারণ মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নতি বিন্দুমাত্র হয়নি। স্বপ্নের নতুন দেশের থেকে মানুষের প্রত্যাশা তখন অনেক, তাই সরকারের দায়িত্বও অনেক। ফলত দেখা যাবে ট্রাম ভাড়া বৃদ্ধির আন্দোলন থেকে উদ্বাস্তু সংকট, শিক্ষক আন্দোলন থেকে খাদ্য আন্দোলন, কমিউনিস্ট নেতাদের নেতৃত্বে একের পর এক গণজাগরণ তখন মাথা তুলে দাঁড়িয়েছে বিধান রায়ের সরকারের বিরুদ্ধে। সব ক্ষেত্রে তিনি যে সমান দক্ষতার সঙ্গে সবটা সামলে উঠতে পেরেছিলেন সেটা বললে ভুল হবে। প্রশাসক হিসেবে তিনি ছিলেন কঠোর, কিছুটা দাম্ভিক। বিরোধী থেকে সংবাদপত্র আমল দিতে চাইতেন না কোনো সমালোচনাই। কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতেও তার ভূমিকা ছিল সুবিদিত। তবে তিনিই কিন্তু শক্তিশালী বিরোধী হিসাবে বারবার কমিউনিস্ট পার্টির অবদানের কথা স্বীকার করেছেন। বিশেষত বিরোধী দলের নেতা jyotibasu র প্রতি তাঁর মুগ্ধতা তিনি কখনোই গোপন করেননি। আর সেজন্যই হয়তো দলমত নির্বিশেষে বিধানচন্দ্র রায় শ্রদ্ধেয় থেকেছেন। একদিন তাঁর বিপক্ষে থাকা বামপন্থীরাই বারবার তাঁকে উদ্ধৃত করেছেন বাংলার রূপকার হিসাবে। এখানেই তো তার সাফল্য। ডাক্তার বিধানচন্দ্র রায়কে নিয়ে কোনো সংশয়ের অবকাশ না থাকলেও প্রশাসক বিধানচন্দ্রকে নিয়ে নানা আলোচনা সমালোচনা উঠেছে। দেখুন, মানুষ কাজ করলে সমালোচনার জায়গা এমনিই তৈরি হয়, কারণ সেই তো ভুল করে যে কিছু কাজ করে। তাই আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে নদীবন্দর হলদিয়া, ব্যান্ডেলের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে হরিণঘাটার সরকারি দুগ্ধ প্রকল্প বা ডিভিসি ব্যারেজ থেকে যাদবপুর যক্ষা হাসপাতাল কিংবা চিত্তরঞ্জন সেবা সদন, এসবের পিছনে ডাক্তার বিধানচন্দ্র রায়ের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কেবল সরকারি উদ্যোগই নয়, সে সময় কেন্দ্রের পক্ষ থেকে বাংলা থেকে রেলের প্রধান দপ্তরগুলোকে যখন উত্তরপ্রদেশে তুলে নিয়ে যাওয়ার পরিকল্পনা হচ্ছিল, তখন তা আটকাতেও উঠে পড়ে লেগেছিলেন বিধানচন্দ্র। শোনা যায় হলদিয়া পেট্রোকেমিক্যালের স্বপ্নও নাকি তিনিই বুনতে শুরু করেছিলেন। আর কলকাতা নগরের ওপর বাড়তে থাকা চাপ কমাতে সল্টলেক, কল্যাণীর মতো উপনগরী তৈরি করার পরিকল্পনাও তাঁরই। এই জন্যেই তো তাকে বলা হয় বাংলার রূপকার। এই কল্যাণী নিয়েও একটা জনশ্রুতি রয়েছে। আজীবন চিরকুমার ছিলেন বিধানচন্দ্র। কিন্তু কেন? এনআরএস হাসপাতালের নাম তো নিশ্চয়ই শুনেছেন, নীলরতন সরকার হাসপাতাল। শোনা যায় এই নীলরতন সরকারের কন্যা কল্যাণীর পানিপ্রার্থী ছিলেন বিধানচন্দ্র রায়। তখন তিনি সদ্য ডাক্তারি পাশ করে প্র্যাকটিস করা শুরু করেছেন। একে মধ্যবিত্ত বাঙালি পরিবার, তার উপর বিধানচন্দ্র রায়ের আয়ও খুব সীমিত। এই অবস্থায় নীলরতনবাবু তার কনিষ্ঠা কন্যার সঙ্গে বিধানচন্দ্রের প্রণয়ের সম্পর্কের কথা জানতে পারেন। তিনি নাকি বিধানচন্দ্রকে ডেকে বলেছিলেন তার উপার্জনের থেকে নীলরতনবাবুর মেয়ের হাত খরচ অনেক বেশি।
উত্তরটা স্বাভাবিকভাবেই ভালো লাগেনি বিধান রায়ের। এই কল্যাণীর জন্যেই নাকি তিনি চিরকাল অবিবাহিত থেকেছেন। আর এই জনশ্রুতিকে শক্তি জুগিয়েছে এর সমান্তরাল একটা অধ্যায়। সময়টা উনিশশো পঞ্চাশ সাল। মুখ্যমন্ত্রীর পদে বসে দুবছরের মাথায় কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে নদিয়া জেলায় বিধানচন্দ্র রায় তৈরি করেছিলেন আরেকটা শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গঙ্গাপাড়ের ওই অঞ্চলটি ছিল মার্কিন সেনাবাহিনীর ছোটখাটো বন্দর উপনিবেশ, নাম ছিল রুজভেল্ট নগর। বিধানচন্দ্র নতুন শহর গড়ে নামকরণ করলেন কল্যাণী। হতে পারে পুরোটাই কাকতালীয়, অথবা কল্যাণী নামে অন্য কেউ ছিলেন, কিন্তু নীলরতন সরকারের কল্যাণী নামে কোনো মেয়ে ছিল না। কোনো বাধা ধরা মতাদর্শ বিধানচন্দ্র রায়ের পথ ছিল না। তিনি বলতেন তিনি গণতন্ত্র, সমাজতন্ত্র এসব বোঝেন না, তিনি শুধু বোঝেন মানুষকে কতটা সুবিধা দেওয়া যায়, কিভাবে মানুষের ভালো করা যায়। তাই নেহেরু চিঠি দিয়ে যখন জানতে চেয়েছিলেন একবার যে বাংলার সমস্যাটা কি, বিধানচন্দ্র উত্তরে জানিয়েছিলেন বাঙালিদের তিনটে সমস্যা রয়েছে। এক, খাওয়া দাওয়ার সমস্যা, দুই, রুজি রোজগারের সমস্যা, আর তিন, মাথা গোঁজার সমস্যা। সেই সমস্যাগুলো থেকে আমরা এখনো মুক্তির উপায় খুঁজে চলেছি। এই বিধানচন্দ্র রায়ের কাছে আমরাও মনে হয় ঋণী, কারণ বলা যায় না তিনি না থাকলে হয়তো বাঙালি পথেরপাঁচালী সিনেমাটাকেই পেত না। তখন satyajitray পথেরপাঁচালী তৈরি করছেন, কিন্তু প্রযোজক পাননি। নিজের গচ্ছিত অর্থ ব্যয় করে অনেকটা এগিয়েছেন ঠিকই, তবে সম্পাদনার কাজ মানে এডিটিং পুরোটাই আটকে, টাকাও শেষ। পরিচিতির সূত্রে তিনি তখন বিধানচন্দ্র রায়ের দ্বারস্থ হলেন। সিনেমাটার ট্র্যাজিক পরিসমাপ্তিটা বিধানচন্দ্র রায়ের ঠিক পছন্দ হয়নি, তবু সরকারি বিশেষ কোষাগার থেকে কিছু অর্থের ব্যবস্থা করে দিয়েছিলেন, যে অর্থ সিনেমার কাজ শেষ করতে সাহায্য করেছিল সত্যজিৎ রায়কে। পথের পাঁচালীতে প্রযোজনায় পশ্চিমবঙ্গ সরকারের নামটা আজও দেখতে পাবেন। সিনেমা নিয়ে খুব একটা উৎসাহ যে বিধানচন্দ্রের ছিল তেমনটা নয়, কিন্তু তাঁরই সহৃদয়তার জন্যই বাংলা চলচ্চিত্র চিরকাল তার কাছে ঋণী থাকবে। শিল্পী সাহিত্যিকদের প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন। আরও একটা ঘটনা, একবার পশ্চিমবঙ্গে উত্তাল পরিস্থিতিতে লালবাজারের গোয়েন্দারা যখন বাংলা পত্রিকা ও প্রকাশিত বইয়ের মধ্যে আপত্তিকর লেখা খুঁজতে অতি উৎসাহী হয়ে উঠেছেন, প্রবোধ সান্যাল, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্তদের মতো লেখকরা লালবাজারের চক্ষুশূল হয়েছেন বলে খবর ছড়িয়েছে, তখন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সজনীকান্ত দাসরা বিধানচন্দ্রের সঙ্গে দেখা করে বিষয়টা জানালে তিনি তৎক্ষণাৎ তার হোম সেক্রেটারিকে ডেকে এসব তুগলকি কাণ্ড বন্ধ করতে নির্দেশ দেন। হোম সেক্রেটারি আইনের ধারার কথা বললে বিধান রায় তাকে পাত্তা না দিয়ে বলেন, সব আইন টাইন কি আছে সব পাল্টাতে বলো, ওদের অসম্মান করে সরকার চালানো যায় না। এটাও কিন্তু যথেষ্ট শিক্ষণীয় একটা বিষয়। উনিশশো আটচল্লিশ থেকে বাংলার কঠিনতম সময়টাতেই পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছিল ডাক্তার বিধানচন্দ্র রায়কে। একদিকে যেমন তাকে নিয়ে বিরোধিতা গড়ে উঠেছে, সাম্প্রদায়িক হিংসার সময় তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তার নামে কুৎসা রটানো হয়েছে, তেমনি উল্টো দিকে তার অদ্ভুত পরিশ্রমের ক্ষমতা, মানব সেবার উদগ্র বাসনায় তিনি বঙ্গবাসীর ভালোবাসাও অর্জন করেছেন।
মা বাবাকে স্মরণ করে তিনি বলতেন, তাদের কাছে আমি তিনটে জিনিস শিখেছি: স্বার্থহীন সেবা, সাম্যের ভাব এবং কখনো পরাজয় না মেনে নেওয়া। পয়লা জুলাই উনিশশো বাষট্টিতে জন্মদিনের দিনই হৃদরোগে আক্রান্ত হন ডাক্তার বিধানচন্দ্র রায়। তার সৎকার করা হয়েছিল কেওড়াতলা মহাশ্মশানে। দেহাবসানের কয়েক বছর আগে যে কেওড়াতলা শ্মশানের বৈদ্যুতিক চুল্লির সূচনা হয়েছিল তাঁরই হাত ধরে, এবং তখনই তিনি এই চুল্লিতে নিজের সৎকারের ইচ্ছা প্রকাশ করেছিলেন। মৃত্যুর কিছুদিন আগে নিন্দুকদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন, আমি যখন মরব তখন ওই লোকগুলোই বলবে, লোকটা ভালো ছিল গো, আরো কিছুদিন বাঁচলে পারত। আমার উদ্দেশ্যে আপনারা কি বলবেন? এই ধরনের পর্ব কি আরও হওয়া প্রয়োজন? কমেন্টে জানাবেন, আর উচিত মনে হলে তবেই ভিডিওটা লাইক আর শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।